সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। লাইভে আসার জন্য ধন্যবাদ। শিরোনাম দেখে হয়তো অনেকে বিভ্রান্ত হতে পারেন যে শয়তানের ধোঁকা নিয়ে আমি আলোচনা করব। আমি আসলে ভাই আলেম নই বা শতভাগ পারফেক্ট লোক নই। আমি এই শয়তানের ধোঁকা নিয়ে রিসার্চ করতে গিয়ে দেখলাম আমি নিজেও শয়তানের ধোঁকার মধ্যে পড়ে আছি। আমরা প্রত্যেকেই শয়তানের ধোঁকার মধ্যে পড়ে আছি কম বেশি। তবে আমার আজকের এই শয়তানের ধোঁকা নিয়ে আলোচনার মূল উদ্দেশ্য হলো মানুষরূপী শয়তান যেন আমাদের মতো সাধারণ মানুষকে ধোঁকা না দিতে পারে। এই মানুষরূপী শয়তানই আমাদেরকে বিভিন্ন উপায়ে ধোঁকা দিয়ে থাকে। কোরআনে বর্ণিত তথ্য অনুযায়ী 19 ভাবে শয়তান আমাদেরকে ধোঁকা দিয়ে থাকে। তো আমরা যাদেরকে ফেরেশতার মতো মানুষ মনে করি, তারা যেন আমাদেরকে ধোঁকা দিতে না পারে, তারা যেন আমাদেরকে বিভ্রান্ত করতে না পারে, তার জন্যই এই আলোচনা। আপনারা অনুগ্রহ করে লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার, শোনার এবং বোঝার সুযোগ করে দিবেন। আপনাদের মতামতও কমেন্টস করে জানাতে পারেন। তো আর দেরি না করে চলুন মূল আলোচনা শুরু করি। ইমাম ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত গ্রন্থ তালবিসে ইবলিস, এই গ্রন্থে শয়তানের ধোকার বিভিন্ন দিক বিশ্লেষণ করেছেন। আজকে সেই দিকগুলো নিয়ে আমি আলোচনা করব। এই গ্রন্থে তিনি শয়তানের ধোকার বিভিন্ন প্রকার ও প্রকৃতি নিয়ে আলোচনা করেছেন, আপনারা পড়তে পারেন, যা মুসলিমদের জন্য একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা। এই গ্রন্থে শয়তানের ধোকার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়েছে। যে কোনো লেখকের বা যে কোনো বই পড়ে বিভ্রান্ত না হয়ে সঠিক বই, ইসলামের সঠিক তথ্য তুলে ধরেছে, নিয়ম রীতি তুলে ধরেছে, এরকম বই যত পড়তে পারবেন ততই বিভ্রান্তি থেকে মুক্ত থাকতে পারবেন। এই বইয়ে যে 19টি ধোকার কথা বলা হয়েছে তার মধ্যে এক নম্বর হচ্ছে আকীদার বিভ্রান্তি।
শয়তান মানুষকে সঠিক বিশ্বাস থেকে বিচ্যুত করার জন্য বিভিন্ন ভ্রান্ত মতবাদ ও চিন্তাধারার প্রলোভন দেখায়। এটা সাধারণত আলেমগণই করে থাকেন নাকি? কারণ আপনি তো আমার কথা বা সাধারণ শিক্ষায় শিক্ষিত যারা, তাদের কথায় বিভ্রান্ত হবেন না বা মনোযোগ দিবেন না, অনুসরণ করবেন না বা বিশ্বাস করবেন না। আলেমগণের কথাই তো আমরা বিশ্বাস করি এবং তাদের কথা মতো অনুসরণ হই, এবং আলেমগণই সবচেয়ে বেশি বিভ্রান্তি ছড়ায় এই আকীদার বিষয়ে। তাই আমাদেরকে যতটা সম্ভব সচেতন হতে হবে, তারা যেন আমাদেরকে বিভ্রান্ত না করতে পারে। ইবাদতে অতিরঞ্জন বা অবহেলা, এটা সাধারণত পীর সাহেবগণ দ্বারা হয়ে থাকে। শয়তান কখনো মানুষকে অতিরিক্ত ইবাদতের মাধ্যমে ক্লান্ত করে তোলে, আবার কখনো ইবাদতে অবহেলা করতে প্ররোচিত করে। 3 নম্বর হচ্ছে সুন্নাহ থেকে বিচ্যুতি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকে দূরে সরিয়ে নিয়ে বিদাতের পথে পরিচালিত করে। আর এই বিদাত আবিষ্কার করে আলেমগণ, পীর মাশায়েখগণ। আত্মপ্রশংসা ও অহংকার, মানুষকে তার নেক আমলের কারণে অহংকারে লিপ্ত করে, যা তার আমল নষ্ট করে দেয়। আমাদের আলেমগণ সাধারণত অন্যের গীবত করে, অন্যের হাদিস, মাসলা মাসাইল, যুক্তি খণ্ডন করে নিজেকে বড় বড় প্রমাণ করতে চায়। এটাও এক ধরনের আত্মপ্রশংসা বা অহংকার। এদের সম্পর্কে সচেতন থাকতে হবে। 5 নম্বর হচ্ছে সন্দেহ ও সংশয় সৃষ্টি। বিশ্বাসের বিষয়ে সন্দেহ সৃষ্টি করে মানুষকে দ্বিধাগ্রস্ত করে তোলে। এক একজন আলেম যদি এক এক রকমের মাসলা মাসাইল, কোরআন হাদিস ব্যাখ্যা করেন, তাহলে তো সাধারণ মানুষ বিভ্রান্ত হবে। 6 নং হচ্ছে পাপকে সুশোভিত করা। পাপকে সুন্দর ও আকর্ষণীয় করে উপস্থাপন করে, যাতে মানুষ তা সহজে গ্রহণ করে। বিভিন্ন আচার অনুষ্ঠান, উৎসব বা সংস্কৃতি, রীতিনীতি এগুলোকে খুবই জৌলুসপূর্ণ করে তোলে, যাতে সহজেই মানুষ আকৃষ্ট হয়। 7 নং হচ্ছে সময় অপচয়। অপ্রয়োজনীয় কাজে সময় ব্যয় করিয়ে মূল কাজ থেকে দূরে সরিয়ে দেয়। 8 নং নেক কাজ বিলম্বিত করা। নেক কাজ করতে দেরি করিয়ে দেয়, যাতে তা আর সম্পন্ন না হয়। নেক কাজ বলতে যে কোনো কাজ, সেটা জীবন ভিত্তিক এবং ধর্মভিত্তিকও হতে পারে। 9 হচ্ছে নেক কাজের মধ্য দিয়ে রিয়া প্রবেশ করানো, মানুষকে তার নেক কাজ অন্যের দেখানোর উদ্দেশ্যে করতে প্ররোচিত করে বা নেক কাজ করে অহংকার করতে প্ররোচিত করে। কোন নেক কাজ করে অহংকার করলে তার ফলাফল শূন্য, বরং ফলাফল নেতিবাচক হবে। 10 নং হচ্ছে দ্বীনি জ্ঞান অর্জনে বাধা, মানুষকে দ্বীনি জ্ঞান অর্জন থেকে বিরত রাখে যাতে সে অজ্ঞতার মধ্যে থাকে। 11, দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্তি, দুনিয়ার মোহে ফেলে আখিরাতের কথা ভুলিয়ে দেয়। আর যাদের দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্তি তারাও কিন্তু ভালো ভালো কথা বলে, ধর্মের কথা বলে, ওয়াজ নসিহত করে, ওয়াজ নসিহত করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করে। 12 নং হচ্ছে নেক কাজের মধ্যে অহংকার সৃষ্টি, নেক কাজ করে নিজেকে বড় মনে করায়। 13 নং হচ্ছে গুনাহকে ছোট মনে করানো, পাপকে তুচ্ছ মনে করিয়ে দেয় যাতে মানুষ তা করতে দ্বিধা না করে। মানে এটা আর তেমন কি বড় কোনো গুনাহ না, এই ছোট ছোট গুনাহ করতে করতে একসময় বড় গুনায় অভ্যস্ত হয়ে পড়ে। 14, তাওবার বিলম্ব, পাপের পর তাওবা করতে দেরি করিয়ে দেয় যাতে তাওবার সুযোগ নষ্ট হয় বা লোক দেখানো, লোককে শুনিয়ে তাওবা করে, অন্তর থেকে তাওবা করে না। 15 হচ্ছে আত্মসন্তুষ্টি, নিজের অবস্থায় সন্তুষ্ট থেকে উন্নতির চেষ্টা না করা, অর্থাৎ আলহামদুলিল্লাহর হালতে না থাকা। মুখে আলহামদুলিল্লাহ বলে, চুরি করেও আলহামদুলিল্লাহ বলে, আসলে তার অন্তরে থাকে সম্পদের অর্থের পিপাসা, তাই সে দুর্নীতিগ্রস্ত, দুর্নীতিপরায়ণ হয়ে ওঠে। 16 হচ্ছে নেক কাজের মধ্যে সন্দেহ সৃষ্টি, নেক কাজের সঠিকতা নিয়ে সন্দেহ সৃষ্টি করে। 17 হচ্ছে অপ্রয়োজনীয় বিতর্কে লিপ্ত করা, অপ্রয়োজনীয় বিষয়ে বিতর্কে লিপ্ত করে মূল বিষয় থেকে দূরে সরিয়ে দেয়। এটাকে যদিও বাংলা ভাষায় বিতর্ক বলে না, এটাকে বলে তর্ক, বিতর্ক ভালো। আর নেক কাজের মাধ্যমে গর্ব করা, নেক কাজ করে গর্ববোধ সৃষ্টি করে। 19 হচ্ছে আল্লাহর রহমতের প্রতি অতিরিক্ত নির্ভরতা, আল্লাহর উপর অতিরিক্ত ভরসা, আল্লাহর রহমতের উপর অতিরিক্ত নির্ভর করে পাপ করতে উদ্বুদ্ধ করে। এই ধোঁকাগুলোর বিস্তারিত বিশ্লেষণ ও প্রতিকার জানতে ইমাম ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাইহির তালবিসে ইবলিস গ্রন্থটি অধ্যয়ন করা অত্যন্ত উপকারী। এই গ্রন্থটি বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে পাওয়া যায়, আপনারা চেষ্টা করলেই সংগ্রহ করতে পারবেন। এই ধোঁকাগুলি থেকে বাঁচতে হলে আমাদের সচেতন থাকতে হবে এবং আল্লাহর সাহায্য প্রার্থনা করতে হবে। নিয়মিত কুরআন ও সুন্নাহ অধ্যয়ন, সৎসঙ্গ এবং নেক আমলের মাধ্যমে আমরা শয়তানের ধোঁকা থেকে রক্ষা পেতে পারি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদেও থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ যেন আমাদেরকে শয়তানের ধোঁকা থেকে মুক্ত।